আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা পড়িয়েছিলাম যে একটা নির্ণায়কের কিছু ধর্ম। তো নির্ণায়কের ধর্মগুলোর ভিতরে একটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে এমন যে আমরা যদি একটা ম্যাট্রিক্স নেই এমন যে A B C D E F, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা থাকবে এ বি সি এর বদলে। তো ম্যাট্রিক্সকে যদি এম বা অন্য কোনো ডিজিট দ্বারা গুণ করি তাহলে ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তিকে গুণ করতে হবে। যেমন যদি গুণ করি তাহলে কি হবে, M A M B M C M D M E M F, এরকম ভাবে প্রত্যেকটা ভুক্তিকে গুণ করতে হবে। কিন্তু নির্ণায়কের বেলায় কিন্তু এমন না। নির্ণায়কের বেলায় হচ্ছে কি, নির্ণায়কের বেলায় যদি এমন একটা নির্ণায়ক থাকে, নির্ণায়কের বেলায় আমাদের প্রকাশটা ভিন্ন রকম হয়ে থাকে, যেমন A B C D E F এরকম। তো নির্ণায়কের বেলায় যদি আমরা এম দ্বারা গুণ করি তাহলে যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলামকে গুণ করতে হবে। তো এই হচ্ছে একটা ধর্ম। তো যারা দেখোনি তারা দেখে আসতে পারো। তো প্রথম একটা ম্যাথ আমরা করি, নির্ণায়কের প্রমাণ। তো ম্যাথটা এমন যে প্রথম ভুক্তি হচ্ছে মাইনাস এ স্কোয়ার, পরে A B A C A B minus B square B C, আর তৃতীয় যে কলাম এখানে হচ্ছে এ সি বি সি আর মাইনাস সি স্কোয়ার। তো এই নির্ণায়ক থেকে প্রমাণ করতে হবে যে এটার মান হচ্ছে 4a square b square c square সমান। তো আমাদের এখানে বাম পক্ষে একটা দেওয়া আছে আর এখানে ডান পক্ষে একটা দেওয়া আছে, অর্থাৎ বাম পক্ষ থেকে ডান পক্ষে প্রমাণ করতে হবে। তো আমরা কি করতে পারি, যেহেতু আমাদের প্রথমে এটা নিজেদের মতো করতে হবে, অর্থাৎ মুখস্থ করা যাবে না। আমাদের এখানে দেওয়া আছে এবিসি, এই তিনটা কিন্তু গুণাকারে আছে। তো আমরা একটা সারি থেকে দেখতে পাচ্ছি যে একটা সারি প্রত্যেকটার ভিতরে এ আছে, প্রত্যেকটার ভিতরে বি আছে, আবার প্রত্যেকটার ভিতরে সি আছে। আবার এই কলামে কিন্তু একটা করে জিনিস কমন আছে, এ বি আর সি। তো আমরা কি করব, প্রথমে এই যে সারি আছে সারিগুলো থেকে কমন নিব। প্রথম সারি থেকে কমন নিব এ, দ্বিতীয় সারি থেকে কমন নিব বি এবং তৃতীয় সারি থেকে কমন নিব সি। যদি কমন না হয়, এই সারি থেকে যদি এ কমন না হয় তাহলে কি থাকে, মাইনাস এ, এরপরে বি আর এখানে সি। আর এখানে থেকে দ্বিতীয় সারি থেকে যদি বি কমন না হয় তাহলে কি থাকে, এ থাকে, মাইনাস বি থাকে আর এখানে সি থাকে। আর তৃতীয় সারি থেকে যদি সি কমন না হয় তাহলে এ বি মাইনাস সি। আর আমরা দেখব যে এটা সম্পূর্ণ বিস্তার করে করা যায়, কিন্তু আমরা করব সহজ করে করার চেষ্টা করব। তো সহজ কিভাবে করব, আমরা চেষ্টা করব এই যে একটা সারি বা কলাম আছে, নির্দিষ্ট একটা সারি বা কলামের যে কোনো দুইটি ভুক্তি জিরো আনার চেষ্টা করব। কারণ আমরা যদি এরকম দেখি একটা সারি আছে, এই সারির ভিতরে যদি এটা শূন্য হয়, এটা শূন্য হয়, আর এটা যদি একটা ভ্যালু থাকে, তাহলে কিন্তু সেটার বিস্তার করা খুবই সহজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যদি আমরা জিরো আনতে চাই তাহলে আমরা যদি দুইটা কলাম যোগ দিই, এই কলাম আর এই কলাম যদি যোগ দিই তাহলে কিন্তু জিরো আনতে পারবো না। কিন্তু আমরা যদি সারির কথা চিন্তা করি, যেমন আমরা যদি এক নাম্বার আর দুই নাম্বার সারি যদি যোগ করে দিই তাহলে কিন্তু এখানে জিরো হয়ে যাচ্ছে আর এখানেও কিন্তু জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের খুব কাছাকাছি। যেমন আমরা কাজ করব হচ্ছে প্রথম সারিতে, যার কারণে এটা শূন্য হয়ে যাবে, এটা শূন্য হয়ে যাবে, আর সি আর সি যোগ করে সে কাজ যদি হয় প্রথম সারিতে তাহলে এটা হবে 2c। কিন্তু আমরা যে কাজ করছি এখানে নোট দিতে হবে। নোট কি? প্রথমত কাজ করছি আমরা প্রথম সারিতে, যার কারণে R1 prime R1 plus R2, অর্থাৎ এই যে এই জিনিসটা খুবই সাবধানে বসাতে হবে, কারণ এটা দিয়ে বলছে আমরা কাজ করছি কোথায়। আর দ্বিতীয় সারি এটা সেম থাকবে এ মাইনাস বি সি। আচ্ছা, আমরা চাইলে দ্বিতীয় সারিতেও একটু কাজ করতে পারি। দ্বিতীয় সারিতে কি কাজ করতে পারি? দ্বিতীয় সারিতে আমরা চেষ্টা করব যত বেশি শূন্য আনা যায়। এখন দেখা যাচ্ছে একটা সারি আমরা দুইটা শূন্য অলরেডি নিয়ে এসেছি, কিন্তু যদি আরো বেশি শূন্য আনা যায় আমাদের ম্যাথ হয়ে যাবে আরো ইজি। তো R2 prime আর রো টু নিয়ে যদি কাজ করি তাহলে R2 plus R3 যদি দিই তাহলে কিন্তু আরো সহজ হয়ে যায়। যেমন এখানে 2a হয়ে যাচ্ছে, এখানে 0, এখানেও 0। আর 3 নম্বর রো নিয়ে কাজ করতে চাচ্ছি না, তাহলে এখানে কি হয় ABC। এবার যদি আমরা এটাকে ধরে বিস্তার করি তাহলে কি হবে 2c, এবং যাকে নিয়ে বিস্তার করছি তার কলাম এবং সারি বাদ চলে যাবে, তাহলে 2ab minus a into 0, যাই হোক ওটা 0 হয়ে যাচ্ছে। তাহলে 2abc square আর এখানে 2ab হয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি হচ্ছেটা কি? আলটিমেটলি হচ্ছে 4a square b square c square. তো এই ম্যাথটা আমরা ভালো মতো শেষ করলাম। এরপর আমাদের যে ম্যাথটা আছে তার আগে একটা ধর্ম জেনে নেওয়া যাক। তো আমরা একটা ম্যাথ নির্ণায়ক যদি এভাবে দেওয়া থাকে যে 1 1 1 1 1 1 2 2 2, তাহলে এই নির্ণায়কের ভ্যালু হবে 0, কোনো কিছু না করে বলে দেওয়া যায়। কারণ কি, এটার দুইটা কলাম, এই যে দুইটা কলাম, এই দুইটা কলাম হচ্ছে সেম, যার কারণে এটা 0 হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ধর্ম নির্ণায়কের। তো এটা আমাদের এখন যে ম্যাথটা করব সেটা কাজে লাগবে। তো ম্যাথটা হচ্ছে এমন, একটা নির্ণায়ক 2 2 2 A B C B plus C C plus A A plus B is equal to 0, এটা হচ্ছে প্রমাণ করতে হবে। তো আমরা কি করব, আমরা হচ্ছে যেহেতু বলে দিয়েছে 0, তাহলে আমাদের সেই সকল ধর্মগুলোকে কাজে লাগাতে হবে যেগুলোতে সরাসরি বলে দেওয়া আছে যে এমন থাকলে ভ্যালু 0 হবে। তো আমরা যে একটা ধর্ম দেখতে পাচ্ছি, তো এরকম ধর্ম কেনা যায় নাকি সেটা ট্রাই করব। তো আমরা কি করব, এখানে 2 2 2 আছে, অর্থাৎ এই কলামের সবগুলো ভুক্তি 2, তাহলে আমরা এই কলাম থেকে 2 কমন নেব, কমন নিলে থাকে 1 1 1, এবং একই সাথে এই যে 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করে দিব, A plus B plus C, আবার এটাও যদি যোগ করে দিই B plus C plus A C plus A plus B, অর্থাৎ আলটিমেটলি সেম জিনিস কিন্তু হলো, অর্থাৎ ABC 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 যোগ আকারে। এখন 3 নম্বর কলামের কোনো চেঞ্জ হচ্ছে না, তাই 3 নম্বর কলাম যেভাবে ছিল সেভাবে রেখে দিই। এখানে সাইড নোট কি দিব, সাইড নোট দিব হচ্ছে আমরা কাজ করেছি 2 নাম্বার কলাম নিয়ে, তো 2 নাম্বার কলামের উপর prime C2 plus C3। তো আমরা যদি চাই এখান থেকে কিন্তু 2 নম্বর কলাম থেকে A plus B plus C common নিতেই পারে। তাহলে কি হলো, প্রথম যে কলাম 1 1 1, পরেরটা 1 1 1, পরেরটা B plus C, C plus A, A plus B। তাহলে কিন্তু আলটিমেটলি হচ্ছেটা কি, এই যে নির্ণায়ক, এই নির্ণায়কের ভ্যালুটা কিন্তু 0 হয়ে যাচ্ছে। তো A plus B plus C into 0 is equal to 0 হয়ে যাচ্ছে। এটা গেল হচ্ছে সেকেন্ড ম্যাথ। তো লাস্টে আমাদের আরো একটা ম্যাথ আছে। ম্যাথটা এমন যে একটা নির্ণায়ক দেওয়া আছে এমন 1 1 1। তো এখন যে ম্যাথটা করবো এটা হচ্ছে খুবই ফেমাস, এবং এখানে একটা শেখার বিষয় হচ্ছে যে একটা সারি বা একটা কলাম এর সবগুলো যদি 1 1 1 হয়, এটা এই ধরনের ম্যাট্রিক্স আর কি, এই ধরনের নির্ণায়ক সলভ করার যে প্রসেসগুলো আছে সবগুলো হচ্ছে same. 2 minus 1 whole square A square minus 1। তো এটা হচ্ছে প্রমাণ করতে হবে। এখন আমরা বলেছিলাম যে একটা সারি অথবা একটা কলামের মিনিমাম দুইটা হচ্ছে 0 বের করতে হবে। এখন তিনটা যদি 0 হয়ে যায় তাহলে সেটার তো কোনো মান থাকে না। তাহলে আমরা কি করব, কাজ করব প্রথম কলাম, প্রথম দুইটা কলাম অথবা সারি নিয়ে। তো আমার মনে হচ্ছে আমি সারি নিয়ে কাজ করতে চাই। তাহলে সারি নিয়ে যদি কাজ করি তাহলে এই সারি থেকে যদি এই সারি বিয়োগ করে দিই তাহলে কিন্তু এখানে 0 হয়ে যাচ্ছে।
তাহলে আমরা কাজ করবো এক নাম্বার সারিতে। এখন ওয়ান মাইনাস এ আর ওয়ান মাইনাস এ স্কোয়ার, এরপর এই সারি থেকে এই সারি বিয়োগ, তাহলে এখানেও zero, a minus a square, a square minus a four। আর তিন নম্বর সারি আমরা পরিবর্তন করছি না, a one a square a to the power four same থাকবে। তো আমরা কাজ করছি মূলত আর ওয়ান প্রাইমের উপর, তাই R one minus R two আর আর টু প্রাইমের উপর, অর্থাৎ দুই নম্বর রো নিয়ে কাজ করছি, তাই এখানে কাজ করছিটা কি R two minus R three। তাহলে এখানে আমরা বিস্তার করার আগে আমরা দেখব যে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা, কারণ কমন নিলে বিস্তার করা হচ্ছে আর একটু সুবিধা হবে। তো আমরা যদি দেখি কি কি কমন নেওয়া যায়, তাহলে প্রথম কলাম তো ঠিক থাকছে, এরপর ওয়ান মাইনাস এ, এরপর এ যদি কমন নেওয়া যায় তাহলে ওয়ান মাইনাস এ পাচ্ছি, এখানে তো এ স্কোয়ার, আর এখানে one minus a one plus a পাচ্ছি, আর এখানে এ স্কোয়ার যদি কমন নেই তাহলে এ মাইনাস না, এ স্কোয়ার যদি কমন নেই তাহলে one minus a square. A স্কোয়ারকে এখানে আমরা আগে ভাঙিয়ে ফেলি, যেমন one plus a one minus a R a to the power four same থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা কলাম বরাবর কিন্তু কমন নিতে পারছি না, কিন্তু রো বরাবর কমন নিতে পারছি। কিভাবে? এখানে জিরো ম্যাটার করে না, এক নাম্বার রো থেকে যদি ওয়ান মাইনাস এ কমন নেই এবং দুই নাম্বার রো থেকে এ কমন নেওয়া যাচ্ছে এবং ওয়ান মাইনাস এ কমন নেওয়া যাচ্ছে, তাহলে ম্যাট্রিক্স দুঃখিত নির্ণায়কটা কি হচ্ছে? নির্ণায়কটা হচ্ছে এটা চলে যাবে, উধাও হয়ে যাবে, এটাও উধাও হয়ে যাবে, এটাও চলে যাবে, এটাও চলে যাবে। এখন এখানে থাকবে হচ্ছে ওয়ান, না এখানে হচ্ছে এটাও চলে যাবে, এখন এখানে ওয়ান থাকবে, আর এখানে a into one minus a, এখানে ওয়ান থাকবে, আর এখান থেকে একটা এ চলে যাচ্ছে আর ওয়ান মাইনাস এ চলে যাচ্ছে। তাহলে দিন শেষে ব্যাপারটা হচ্ছে খুবই সহজ যে এবার যে লাস্টের যে অংশটুকু আছে এটা নিয়ে কাজ করতে হবে।
এখন প্রমাণ করতে বলেছিল a into a minus one whole square, তাহলে কিন্তু আমরা প্রথম অংশ পেয়ে যাচ্ছি a into one minus a whole square। এখন আমরা এটাকে ধরে যদি বিস্তৃতি করি তাহলে ওয়ান, এই কলাম এবং এই সারি যদি বাদ হয়ে যায় তাহলে কি হবে, a into one plus a minus one plus a। তো ব্যাপারটা হচ্ছে এমন যে প্রথমটা ঠিকই রেখে দিই, one minus a whole square, তাইলে a plus a square minus one minus a, a কাটা চলে যাচ্ছে, তাহলে আলটিমেটলি আমাদের কি বের হচ্ছে, one minus a whole square a square minus one। তো এটাই প্রমাণ করতে বলেছিল এবং আমরা এটা প্রমাণ করলাম। যাই হোক, এরপরে আর একটা ম্যাথ আছে। তো ম্যাথটা এমন যে এখানে x, x square, x cube, y, y square, y cube, z, z square, z cube, এটা সমান সমান প্রমাণ করতে বলা হয়েছে x y z, x minus y, y minus z আর জেড মাইনাস এক্স। তো এখান থেকে আমরা একটা জিনিস দেখা যাচ্ছে যে এক্স ওয়াই জেড গুণ আকারে বের করতে বলেছে। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে যদি লিখি তাহলে কিন্তু এখান থেকে এক্স, এখান থেকে ওয়াই এবং 3 নম্বর কলাম থেকে জেড পেয়ে যাচ্ছে। তাহলে কমনটা নিয়েই নেই এক্স ওয়াই জেড, তাহলে থাকছে কি, এখানে থাকছে 1, এখানে থাকছে এক্স, এখানে থাকছে এক্স স্কোয়ার, তাহলে এখানে থাকছে 1, এখানে ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, এখানে যথারীতি 1, এখানে জেড আর এখানে জেড স্কোয়ার। তাহলে আবার আগের ম্যাথের মতো একটা সারিতে কিন্তু সবগুলো 1 আসছে। এখন 1 যদি আসে তো আমরা বলেছিলাম যে এখানে 0 বানানো খুবই সহজ এবং মোটামুটি বিস্তার করা খুবই সহজ। তাহলে আমরা এখন রো নিয়ে কাজ করব না, আমরা এখন কলাম নিয়ে কাজ করব, কারণ এর আগের ম্যাথে এখানে 1 ছিল, এখানে 1 ছিল, যার কারণে সারি অথবা কলাম যে কোনো একটা নিয়ে কাজ করলে হতো। কিন্তু এখানে আমাদের একটা রো বরাবর 1 আছে, তাহলে আমরা করব কি, আমরা করব 1 নম্বর কলাম থেকে 2 নম্বর কলাম বাদ দিয়ে যে ফলাফলটা হবে সেটা লিখবো 1 নম্বর কলামে। তো এখানে যদি লিখি 1 থেকে 1 যদি বাদ হয়ে যায় তাহলে 0, x থেকে y, এখান থেকে x square minus y square। এবার দ্বিতীয় কলাম থেকে তৃতীয় কলাম যদি বিয়োগ দিই, 0 y minus z, y square minus z square, এবং তৃতীয় কলাম আমরা কোনো পরিবর্তন করব না, তাহলে এটা এভাবে থেকে যাচ্ছে। আমরা তাহলে কি কি পরিবর্তন করেছি সেটা হচ্ছে লিখবো। এখন কলাম একে যদি পরিবর্তন করি তাহলে c1 minus c2, c2 prime, c2 minus c3। আর এখন আবার ওই আগের মতো দেখবো যে কি কি কমন নেওয়া যায়, কারণ কমন নিলে, এখন কমন নিলে বিস্তার করার কি সুবিধা, গুণ টুন কম করতে হয়, খুবই সহজ হয়ে যায়। তাহলে আমরা কি কি কমন নিতে পারি সেটা লিখি। এখন আমরা একটু সহজ করে যদি লিখি, এটার বদলে আমরা কি কি লিখতে পারি, এটাকে আমরা সরাই অন্য কিছু লিখতে চাই, কি লিখতে চাই, ভেঙে লিখতে চাই সূত্রটা। তো x plus y into x minus y, আবার এটা যে আছে এটাকে আমরা সরাইতে চাই, এটাকে সরাই কি লেখা যাবে তোমরা সবাই জানো, y plus z y minus z। তো আমরা প্রথম যে কলাম, প্রথম কলাম থেকে একটা জিনিস কমন নিতে পারি, সেটা কি, সেটা হচ্ছে x minus y। দ্বিতীয় কলাম থেকে নিতে পারি y minus z। যদি কমন নিয়ে নিই তাহলে কি হবে, 0 1 x plus y, 0 1 y plus z। দ্বিতীয় যে কলাম আছে এখান থেকে আমরা কমন নিতে পারবো না, এখানে তাই নিচ্ছি না, এভাবে রেখে দিচ্ছি। তাহলে আমরা কিন্তু এখানে বাকিটুকু বিস্তার করে দিই, আমরা কমন নিতে চাচ্ছি না। এক্স ওয়াই জেড অলরেডি আমাদের যে প্রমাণ করতে বলেছিল x y z into x minus y, y minus z already চলে আসছে, এখন আনতে হবে জেড মাইনাস এক্স। তাহলে x minus y, y minus z। এবার যে এখন আমরা এরকম করছি কেন, এটার কারণ হচ্ছে আমরা যদি জিরো ইন্টু যাই দিয়ে জিরো চলে আসে, এখন মাইনাস জিরো ইন্টু যাই দিয়ে জিরো চলে আসে এবং অ্যাট লাস্ট ওয়ানের ভিতর ব্র্যাকেটে যাই দিই, সেটা হচ্ছে সহজ একটা জিনিস, অর্থাৎ যে দুইটা টার্ম এটা কাটা চলে যাচ্ছে, যার কারণে আমরা চেষ্টা করছি একটা সারিতে দুইটা জিরো আনতে। তো আমরা যদি ওয়ান নিয়ে কাজ করি তাহলে কি হবে, y plus z minus one into y plus z minus x plus y into one। তো সরাসরি লিখে দিই মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখানে দেখি এখন একটা জিনিস কাটাকাটি চলে যাচ্ছে, ওয়াই আর এখানে ওয়াই, তাহলে আলটিমেটলি থাকছে এটা কি? আলটিমেটলি এখানে থাকছে আমরা যা চাইছি সেটাই, যেমন x minus y, y minus z, আর এই লাস্ট ব্র্যাকেটে জেড মাইনাস এক্স। তো আমাদের আজকের যে শেষ ম্যাথ তার কোশ্চেন হচ্ছে এমন, এটা মোটামুটি same category, 1 1 1 x y z x cube y cube z cube, আর এটা থেকে প্রমাণ করতে হবে x plus y plus z into x minus y, y minus z, z minus x। তো আমরা যদি দেখি যে আচ্ছা প্রথমে লেফট হ্যান্ড সাইড যেটা আছে সেটা থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। এখন কোন একটা সারির অথবা একটা কলামের যদি সবগুলো ওয়ান দেখি তাহলে সেম প্রসেসে আগাবো, দেখা যাবে মিলে যাচ্ছে। যেমন এখানে একটা কলামের সবগুলো ওয়ান একটা কলামের, তাহলে রো নিয়ে কাজ করতে হবে। এখন রো নিয়ে কি, এই যে এই রো থেকে এই রো বাদ দিলেও জিরো হয়ে যাবে, আবার এই রো থেকে এই রো বাদ দিলে জিরো হয়ে যাবে। তাহলে আমরা এক নাম্বার রো থেকে দুই নাম্বার রো বাদ দিব এবং যে ফলাফল থাকে সেটা এক নাম্বার রোতে বসাবো। তাহলে হচ্ছে ব্যাপারটা এমন যে x minus y, x cube minus y cube, আর দ্বিতীয় রো থেকে তৃতীয় রো যদি বাদ দিই তাহলে জিরো হচ্ছে y minus z, y cube minus z cube। আর যে তৃতীয় রো আছে এটার কোনো পরিবর্তন করতে চাচ্ছি না, আমরা একই রকম রাখবো। তো এখন কাজটা কি করলাম সেটা সাইড নোট দিতে হবে, যেমন রো একে হচ্ছে পরিবর্তনটা আনা হয়েছে, আর আর ওয়ান থেকে আর টু বিয়োগ, আর দুই নাম্বার রো নিয়ে কাজ করা হয়েছে, তো আর টু থেকে আর থ্রি বিয়োগ। তাহলে ওই একই রকম দেখবো যে আমরা কি কি কমন নেওয়া যায় সেটা দেখবো। তো এখানে আমরা আগের মতো দেখবো যে এখানে কিন্তু x cube minus y কিউবের একটা সূত্র আছে, সূত্রটা কি? এক্স মাইনাস ওয়াই, এরপর x square plus x y plus y square. তো আমরা চাই যে এইটার পরিবর্তে এটা এখানে বসাই দিতে, তাহলে বসাই দিলাম। এরপরে সেম টু সেম পরের কাজটি করবো যে y minus z Y square plus Y Z plus Z square. তো এটাকে আমরা যদি সরাই নিয়ে আসি, তাহলে আমরা এই কাজটা কেন করলাম, আমরা চেষ্টা করব সূত্র থাকলে ভাঙায় দেখার যে কি হচ্ছে আসলে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন একটা জিনিস কমন যাচ্ছে, যেমন প্রথম রো থেকে এক্স মাইনাস ওয়াই এবং দ্বিতীয় রো থেকে ওয়াই মাইনাস জেড কিন্তু কমন যাচ্ছে। তাহলে প্রথম রো থেকে এক্স মাইনাস ওয়াই এবং দ্বিতীয় রো থেকে ওয়াই মাইনাস জেড কমন যাচ্ছে। তাহলে আলটিমেটলি হচ্ছেটা কি, 0 0 1, এখানে হয়ে যাবে 1, এখানে 1, আর এখানে জেড, আর এখানে হয়ে যাচ্ছে X square plus X Y plus Y square, আর এখানে হচ্ছে Y square plus Y Z plus Z square, আর এখানে হচ্ছে জেড কিউব, জেড কিউবের মতোই থাকছে। তাহলে আমরা বিস্তার করব, বুঝতে পারছো যে এই ওয়ানটা ধরে। তো আমরা এই পুরো জিনিসটাকে পরের পৃষ্ঠায় নিয়ে ভালো মতো করি। এখন আমরা যদি X minus Y, Y minus Z কে রেখে ওয়ান কে ধরে যদি বিস্তার করি, তাহলে এই যে সারি এটা বাদ, আর এই যে কলাম এটা বাদ, তাহলে Y square plus Y Z plus Z square minus X square minus X Y minus Y square হচ্ছে। তো এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটাকাটি হয়ে যাচ্ছে, আর এখানে থাকছেটা কি সেটা বের করতে হবে যে Y Z plus Z square minus X square minus X Y. তাহলে এখানে আমরা X minus Y, Y minus Z টার্মটা পেয়েছি। তো এখান থেকে আমরা দেখবো এখানে একটা কমন কি কি যাচ্ছে সেটা হচ্ছে দেখবো। তো এই টার্ম থেকে তো কমন যাচ্ছে না, তাহলে একটা জিনিস দেখা যাক যে এই দুইটা থেকে জেড কমন যাচ্ছে। তো জেড যদি কমন যায় তাহলে ওয়াই প্লাস জেড, আর এখান থেকে যদি এক্স কমন যায় তাহলে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না, কারণ এখান থেকে কিন্তু কোনো কমন আমরা নিতে পারছি না। তাহলে আমরা ভিন্ন কিছু ট্রাই করব, অর্থাৎ ওয়াই যদি কমন নেই তাহলে জেড মাইনাস এক্স। অর্থাৎ আমরা কি করলাম, এইখান থেকে আর এখান থেকে কমন নিলাম, এবং এখান থেকে যদি আর একটা কাজ করি z square minus x square, তাহলে জেড প্লাস এক্স আর জেড মাইনাস এক্স যদি নেই তাহলে কি হয়? আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি যে আমাদের যেহেতু উপরের যে নির্ণায়ক ওটার কোনো কাজ নেই, তাই এটাকে পরের পৃষ্ঠায় নিয়ে কাজ করা যাক। তো আমরা এখানে একটা জিনিস দেখলাম যে যে কোনো অঙ্ক মুখস্থ না করে একদম লাস্ট পর্যায় পর্যন্ত বুঝে বুঝে যদি ট্রাই করা যায় তাহলে হয়তো করা সম্ভব। এখন জেড মাইনাস এক্স যদি কমন নেই তাহলে কি হচ্ছে, y plus z plus x, অর্থাৎ লাস্ট উত্তরটা কি আসছে, x plus y plus z, এরপর x minus y into y minus z আর জেড মাইনাস এক্স। অর্থাৎ এটাই প্রুফ করতে বলা হয়েছিল, এটা আমরা প্রুফ করলাম। তো আজকের ক্লাস এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।